শাহবাগ রাজধানীর ফুলের মার্কেট। এই জায়গাটায় সারা বাংলাদেশের ফুল বিক্রেতারা শাহবাগে এসে ফুল ক্রয় করে নিয়ে যায়। এটা ফুলের পাইকারি বাজার, খুচরাও বিক্রি করে থাকে। এই শাহবাগে বিভিন্ন রকমের গাড়ি সাজানো হয়, বিয়ের বিভিন্ন গাড়ি সাজানো হয়। এখানে অনেক ধরনের ফুল পাওয়া যায় এবং খুবই কম মূল্যে শাহবাগে ফুলের কিনতে পারা যায়। আপনারা দেখছেন এই যে সাজানোর জন্য বিভিন্ন রকমের আগে থেকেই সাজিয়ে রাখা আছে। এটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন বারডেম হাসপাতালের অপোজিটে ফুলের মার্কেটটা। এটা হচ্ছে মেট্রো রেল ব্রিজ, আর তার পিছনে রয়েছে জাদুঘর। অনেক সুন্দর একটা পরিবেশ, আমার অনেক ভালো লাগে এই জায়গাটা। গোলাপ ফুলগুলো কীভাবে রাখা আছে, অনেক সুন্দর জায়গা।